আসসালামু আলাইকুম, Ma automobile পক্ষ থেকে আমি মোহাম্মদ রাসেল আজকে আবার হাজির হলাম চমৎকার একটা গাড়ি নিয়ে, Honda Vezel non hybrid তেলের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেলের, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। মনে করেন যে এক কথায় অসাধারণ একটা গাড়ি নিয়ে হাজির হলাম। এটা অরিজিনাল কালারের একটা গাড়ি। এই এই গাড়ির ব্যাপারে আর কি আজকে খুঁটিনাটি কিছু কথা বলবো। তা আসুন আমরা আগে এদিক দিয়ে দেখাচ্ছি। প্রথমত হচ্ছে ভেজেল গাড়িগুলো আপনার ছোট গাড়ির ভিতরে হোন্ডা ভেজেলের যেই তেলের গাড়িগুলি খুব সুন্দর এবং খুব ভালো একটা গাড়ি, মানে জিপ, ছোট জিপ, আপনি প্রাইভেটের টাকায় জিপ ইউজ করতেছেন, প্রাইভেটের আয়কর দিয়ে একটা জিপ চালাচ্ছেন, পনেরোশো সিসির একটা গাড়ি। মনে করেন যে এক কথায় অসাধারণ একটা ফিল পাওয়া যায় এটাতে বসলে আর কি। তো এইটার এই আমি আমি যেটা নিয়ে আজকে কথা বলবো এটা হচ্ছে বিক্রির জন্য আমরা রেডি করেছি। এটা অরিজিনাল কালারের একটা গাড়ি, Bangladesh এ এখন পর্যন্ত এটা কোনো জায়গায় কোনো কালার হয় নাই, আমার ওয়ার্কশপও হয় নাই। এই যে দেখেন টুকটাক স্ক্র্যাচ আছে, তো এগুলি আমি করাইনি, কারণ হচ্ছে কি অরিজিনাল কালার তো, এই জন্য আমি করাইনি। তো প্রথমত এটার হেডলাইট নিয়ে কথা বলি। এটা হচ্ছে ডাবল প্রজেকশনের একটা হেডলাইট, ডাবল প্রজেকশনের হেডলাইট, এবং এটা গাড়ির সাথে রিস্টক। আমি আগেই বলে নেই, এই গাড়ির সাথে আপনি যে কটা জিনিস দেখবেন সবগুলো গ্লাস থেকে শুরু করে সবগুলো জিনিস এখনও গাড়ির সাথে স্টক আছে, শুধুমাত্র চাকার রিমটা ছাড়া। এইটা এই প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে এই যে আমি দেখাচ্ছি এই জিনিসগুলি কত ফ্রেশ অবস্থায় আছে, দেখেন কত ফ্রেশ অবস্থায়। আসেন এদিক দিয়ে দেখাই, আসো গাড়ির ভিতরে আসো। এই হচ্ছে ভিতরের লোক, এটা ব্ল্যাক ইন্টেরিয়র, এই গাড়িগুলো ব্ল্যাকই হয়। প্রথমত হচ্ছে এটা হচ্ছে সিক্স এয়ার ব্যাগের গাড়ি, সিক্স এয়ার ব্যাগের গাড়ি। দ্বিতীয় কথা হচ্ছে ক্রুজ কন্ট্রোল এটাই আছে, আইডল স্টপ আছে। আপনার একটা ভেজেলে যেই ধরনের যতগুলি অপশন থাকা দরকার লোডেড গাড়িতে, ফুল লোডেড গাড়িতে, এটাতে ইনশাল্লাহ সবগুলি অপশন আছে। আমি একটু অন করে দেখাচ্ছি এটার মাইলেজটা কত আছে। আপনারা বরাবরই জানেন Ma automobile কখনোই গাড়ির মাইলেজ ট্যাম্পারিং করে না। এটার বর্তমান মাইলেজটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার চারশো তিন কিলোমিটার, পঞ্চান্ন হাজার চারশো তিন কিলোমিটার, এবং এটা অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে এটার মাইলেজ ট্যাম্পারিং হয়েছে, গাড়ি ফ্রি। ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা সহ ইনশাল্লাহ। এই যে আইডল স্টপ, আইডল স্টপ একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। গাড়িতে কোনো ইঞ্জিনের চেক বাতি থেকে শুরু করে কোনো বাতি গাড়িতে নেই, সবগুলি জিনিস একদম ওকে আছে। আপনি Bangladesh এর যে কোনো জায়গায় চাইলে এটাকে চেক করায় নিতে পারেন। সবগুলো জিনিস এখন অরিজিনাল আছে, মানে এক কথায় কালারই হয় না এটা Bangladesh এ, অরিজিনাল একটা সিস্টেমে এখনও আছে, তো ইউজটাই হয়েছে কম, মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার এই গাড়িটা ইউজ হয়েছে। ভিতরটা আপনারা, আমি একটু বের হচ্ছি, দেখাও কত ফ্রেশ অবস্থা আছে। সিটগুলো দেখেন, প্রতিটা সিট থেকে শুরু করে সব কটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় আছে। হুম, Tiptronic gear, cruise control, idle stop, full loaded গাড়ি, এটাতে সব কিছু আপনি পাবেন ইনশাল্লাহ। ব্ল্যাক কালার, অরিজিনাল কালারগুলি দেখেন কত সুন্দর এবং ভালো দেখা যায়। পিছনটা একটু দেখাও, এই কত চমৎকার, একদম ফ্রেশ। আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এটার যে টায়ারগুলি ইউজ করা হয়েছে এটা হচ্ছে low profile tyre, sports ring, সবগুলো টায়ার অলমোস্ট নতুনের মতো আছে, নিবেন চালাবেন। টায়ারগুলোতে প্রায় মনে করেন সত্তর থেকে আশি হাজার টাকা খরচ করা আছে টায়ারের পিছনে, এটাতে এক্সট্রা। এইটাই এই এই গাড়ির সাথে স্টক নাই, এই জিনিসটাই আর কি স্পোর্টস লুক লাগানো হয়েছে। এবং এই টায়ারগুলো দিয়ে আপনি বৃষ্টি থেকে শুরু করে কাদা মাটি পাহাড়ের রাস্তা খুব সুন্দরভাবে কমফোর্ট ফিলভাবে চালাইতে পারবেন। প্রতিটা জিনিস আমি পিছন দিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে এটা রিমোট, একদম ফ্রেশ আছে। পিছনের অবস্থাটা দেখেন, একদম ফ্রেশ সব। অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো জায়গায় আপনি পাবেন না, কালারই হয় না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোথা থেকে আর আসবে। এই যে জগ লিভার, ফোন রেঞ্জ, একটা স্পেয়ার চাকা এই গাড়ির মালিক এটাতে ব্যবহার করছে, যদিও ভেজেলে আপনার স্পেয়ার চাকা থাকে না, কিন্তু এটাতে এক্সট্রা একটা ব্যবহার করতেছে উনি। একদম স্মার্ট কার্ডের মালিক, পেপারস আপনার ফুল আপডেট পাবেন, এই বছর ফুল আপডেট পেপার। দেখেন সবগুলি জায়গা একদম ফ্রেশ, সবগুলো জায়গা, প্রতিটা রিং সেট থেকে শুরু করে কোনো একটা জায়গায় কোনো ভাঙ্গা চোরা কাটা ছিঁড়া নাই। এই যে দেখেন এগুলি কত ফ্রেশ। সরাসরি আসুন, এটা দেখুন, দেখার পরে বুঝতে পারবেন। ইঞ্জিন রুমটা খোলো তো, দেখেন প্রতিটা গ্লাস আমি যে বলেছি স্টক কিনা, এই যে দেখেন স্টিকার থেকে শুরু করে সব কিছু এখনো এখনো গাড়ির সাথে স্টক আছে। আমি একটু বনারটা খুলে দেখাচ্ছি, দেখেন ইঞ্জিন রুমটা দেখলে শান্তি, আর কিছু লাগে না, কত ফ্রেশ, এক কথায় অসাধারণ ফ্রেশ অবস্থা এই গাড়িটা। এখন ইঞ্জিন রুমটা আছে একদম ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থা আছে, কত ফ্রেশ। ঠিক আছে, এখন আমি আবারও বলি, এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে, পেপারস ফুল আপডেট পাবেন, ফুল লোডেড একটা Honda Vezel. আমার কাছে আরও একটা Vezel আছে পাল কালারের, ওইটা কোনো কারণে আজকে ভিডিও করা হচ্ছে না, থাকলে আমি দুইটা গাড়ি একসাথে ভিডিও দিতাম। ওটাও ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ওইটা একই সেম প্যাকেজের এই গাড়ি। ওইটা আপনার ওইটা হচ্ছে সতেরোতে রেজিস্ট্রেশন পাল কালারের, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওইটা টাচ আপ হয়েছে, এটা টাচ আপ হয় নাই, ব্যবধান খালি এতটুকু। হ্যাঁ, তো এই এইটা যারা নিতে চান কিংবা এটা দেখতে চান, ওইটা যারা Vezel নিতে চান, Honda Vezel, দুইটাই আমার তেলের গাড়ি। তো এইটাও দেখতে পারবেন আসলে, ওইটাও দেখতে পারবেন। তা আমি এইটার ব্যাপারে বলে দিচ্ছি, এটা যারা দেখতে চান কিংবা ফিজিক্যালি এসে দেখতে চান, কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁ শিল্পাঞ্চল, Dhaka. এটা হচ্ছে সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে। কিংবা এই গাড়িগুলি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল Ma automobile কিংবা মা ফেসবুক পেজ Ma automobile লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two.